নমস্কার, লাল রঙা চিঠিতে প্রত্যেককে স্বাগত। তোমাদের সঙ্গে আমরা দীপায়ন এবং প্রীতি। এবারের যে ভ্লগটা তোমাদের সামনে আমরা উপস্থিত করছি সেটা দেখে বুঝতেই পারছো যে রবীন্দ্র সদন নন্দন চত্বরে গেছিলাম এবং গেছিলাম একত্রিশে ডিসেম্বর আর ফার্স্ট জানুয়ারি, এই দুটো দিন। সুতরাং সেখানে বাংলা সঙ্গীত মেলা এই সময় অনুষ্ঠিত হয় সরকারি তত্ত্বাবধানে। তো জায়গাটা খুব জমজমাট থাকে এবং সেখানে বর্ষ শেষ অর্থাৎ দু হাজার তেইশের শেষ এবং দু হাজার চব্বিশের শুরুর দিনটায় আনন্দ উদযাপন এবং পরস্পরের কাছে আনন্দ ভাগ করে নেওয়ার জন্যই রবীন্দ্র সদন নন্দন চত্বরে যাওয়া। এবং এখানে বিভিন্ন ইনডোর এবং আউটডোর অডিটোরিয়ামে, অর্থাৎ রবীন্দ্র সদন শিশির মঞ্চ যেরকম ইনডোর, ঠিক সেভাবে এখানে যে দেখা যাচ্ছে একতারা মঞ্চ অর্থাৎ একটা আউটডোর মঞ্চ, সেখানে গানের এক বিচিত্র সমারোহ আমরা দেখলাম। এবং সরকারি আয়োজন কিন্তু খুবই ভালো, সরকারি ব্যবস্থাপনার কোনো ত্রুটি নেই। এর মানে এই নয় আমরা বর্তমান রাজ্য সরকারকে সমর্থন করছি, কিন্তু যেটা ভালো সেটা ভালো। সুতরাং সঙ্গীত মেলা বা সাংস্কৃতিক ক্ষেত্রে এই যে আয়োজনগুলো করা হয়েছে সরকারি তত্ত্বাবধানে, আমাদের কিন্তু খুবই ভালো লাগলো। এবার নিজেরা কথা বলছি, আর এই পুরো ভ্লগটাই কিন্তু আমরা ভয়েস ওভারে করব, কারণ এত অনুষ্ঠানের আওয়াজ, মাইকিং আমরা সেখানে দেখেছিলাম যে তার মধ্যে দিয়ে আমরা কিন্তু ওইভাবে লাইভ রেকর্ডিং তোমাদের সামনে শোনাতে পারবো না। সুতরাং প্রত্যেকটা বিষয় কিন্তু ভয়েস ওভারেই আমরা বলবো।
আমরা এবার আস্তে আস্তে বাড়ির পথ ধরবো, কারণ রাত হচ্ছে আর ইচ্ছে আছে আগামীকাল আবার আসার, যেহেতু আজকে ঘোরাটা সম্পূর্ণ আমাদের হয়নি। তো আগামীকাল আবার আসবো। আগামীকালের আমরা আমাদের ইচ্ছে আছে যে এই রবীন্দ্র সদন, শিশির মঞ্চ, এই যে ভেতরের যে হলগুলো রয়েছে সেগুলোতে যাওয়ার। তো এই আর কি, আবার আগামীকাল দেখা হচ্ছে। আমরা দ্বিতীয় দিন অর্থাৎ ফার্স্ট জানুয়ারিতে এসে পৌঁছেছি আবার নন্দনে। এখানে লোকসঙ্গীত হচ্ছে চারুকলা ভবন ভবনের পাশে একটা মুক্ত মঞ্চ। চারপাশে সাউন্ড স্বাভাবিকভাবে এত বেশি, নিজেরাই নিজেদের কথা শুনতে পাচ্ছি না। তো সে কারণে আমাকে ভয়েসটা অফ করে দিয়েই, ভিডিওর ভয়েস অফ করে দিয়েই পরে এখন ভয়েস ওভার দিতে হচ্ছে, সে যাই হোক। বাইরের ভিউটা কিন্তু বেশ সুন্দর, আর আজকে ঠান্ডাটাও মোটামুটি আছে হালকা। তো এরপর আমরা আরও এগিয়ে যাব, চারপাশে আরও কী কী আছে দেখার জন্য। এই দোকানগুলো তো আছে, এটা লোভনীয়, তবে এইটুকু বলতে পারি দোকানগুলোতে সব জিনিসের দাম আমার খুব বেশি লেগেছে। একটা হাড়ের দাম আমি জিজ্ঞেস করেছিলাম, বলে দুশো টাকা। আমার শুনে একটা কথাই মুখ দিয়ে বেরিয়েছিল, উনি বোধহয় পাগল হয়ে গেছে। যাই হোক, সেটা কথা না, কোনো কিছু পছন্দ হলে দামটা অতটা ম্যাটার করে না। খুব আগের দিনে যেমন আমরা বেশ কিছু বই কিনেছিলাম, যদিও তার দামগুলো খুবই কম। তো যাই হোক, কেনাকাটি করতে তো আসিনি, এসেছি গান শুনতে, তোমাদেরও তার সাথে গান কিছু শোনাবো। শিশির মঞ্চ থেকে বেরোলাম। খুব বেশিক্ষণ কোনো একটা জায়গায় থাকা সম্ভব হচ্ছে না, কারণ দেখার জিনিস এত কিছুই আছে। তো এরপর ইচ্ছা আছে রবীন্দ্র সদনে ভেতরে ঢোকার।
আচ্ছা, আমরা এবার ঢুকবো রবীন্দ্র সদনে। শিশির মঞ্চে গান শোনা হলো, সব জায়গায় একটু একটু করে বসা, গান শোনা, ঘুরে বেড়ানো, এই সব নিয়েই তো মজা। ওই জমিয়ে একটা জায়গায় বসলাম, আমরা অত তো সঙ্গীত পিয়াসী নই, এবং এখানে আমাদের গান শোনার সাথে সাথে ঘোরার আমেজটাও খুব গুরুত্বপূর্ণ। তো যাই হোক, শিশির মঞ্চ থেকে এবার রবীন্দ্র সদনের ভেতরে যাচ্ছে। আর রবীন্দ্র সদনের প্রোগ্রামটাই কিন্তু সব থেকে কি বলবো উচ্চ মার্গের হয়, ভালো বাংলায় বললে। তো সেখানে দেখা যাক যে কোন কোন সঙ্গীত শিল্পীরা এসেছেন। আর বাইরে এইরকম দেখতে পাচ্ছ ফোয়ারা। আচ্ছা, রবীন্দ্র সদনের সামনের অডিটোরিয়াম দিয়ে ক্রমশ আমরা হেঁটে যাচ্ছি। অডিটোরিয়ামটাও কি সুন্দর। এবং এখানে তোমাদের একটা জিনিস দেখাবো, এই যে রবীন্দ্রনাথের এই যে কাঁচের কাজ, মানে বিভিন্ন রঙের কাঁচ দিয়ে রবীন্দ্রনাথের এই যে মুরালটা তৈরি করা হয়েছে, কি সুন্দর। আর এখানে একটু বাদে, কারণ ভেতরে কিছুক্ষণ গিয়ে মানে উঁকি মেরে দেখলাম যে বেশ ভিড়, আমার অন্য গেট দিয়ে ঢুকতে হবে। আর এখানে দেখতে পাচ্ছ প্রীতিকে, প্রীতির সাথে আমাকেও দেখতে পাচ্ছ। আমরা আজকে কোনো ইকুইপমেন্টস, কোনো সাজ সরঞ্জাম নিয়ে আসিনি ব্লগের, কিন্তু তাই বলে এটা তো হতে পারে না যে একটা ফ্রেমের মধ্যে দুজনে আসবো না, কোনো একটা ভিডিও ফ্রেমে। তো এই কাঁচকে সাক্ষী রেখে আর আমাদের মোবাইলের পরিচালনায় নিজেরা একটু ফ্রেমের মধ্যে চলে এলাম আর তোমাদেরও দেখালাম। আর এবার ঢুকে যাচ্ছি রবীন্দ্র সদনের ভেতরে, গান শুনবো।
দু তিনটে গান শুনে আমাদের এবার বেরোতেই হলো, কারণ রাত হয়ে আসছে, বাড়ি ফিরতে হবে। তাছাড়া গতদিন আরেকখানা বই দেখে গেছি, যেটাও আমাদের ঝুলিতে ভরতে হবে। বেশি রাত হলে বইয়ের দোকান বন্ধ হয়ে যেতে পারে।
তো এবার আস্তে আস্তে আমরা বাইরের দিকে যাব। বাইরের দিকে গিয়ে আমাদের ইচ্ছা আছে প্রথম ওই বইয়ের দোকানটায় যাওয়া, বইটা কেনা, তারপর আর একটু কিছুক্ষণ থেকে তারপর আমরা বাড়ি ফিরব। আপাতত রবীন্দ্র সদনকে আমরা বিদায় জানিয়ে এগোতে থাকবো সামনের দিকে অন্য কোনো অনুষ্ঠান দেখতে। গোটা নন্দন চত্বরটাই এরকম বিভিন্ন রকম মডেল দিয়ে সাজানো। যদিও রবীন্দ্রনাথের স্ট্যাচুটা এখানে পার্মানেন্ট, কিন্তু এই একতারা বা এই জিনিসগুলো এগুলো এখানে মডেল হিসেবেই সাজানো। দূর থেকে হালকা একটা গান ভেসে আসছে, সামনের দিকে একটু এগিয়ে যাব। বেশ ভালোই লাগছে চারপাশটা, এত আলো, এত সুন্দর, এত সুন্দর গান, এত লোকজন, এত সুন্দরভাবে হয়তো নতুন মানে পুরনো বছর শেষ এবং নতুন বছর শুরু আগে কখনো আমি করিনি।
রবীন্দ্র সদন থেকে বেরিয়ে আসলাম, এবার আবার একতারা মুক্তমঞ্চের দিকে একটু যাব, আর তার পাশাপাশি ওই যে বইটা কেনার কথা প্রীতি বলল, সেই বইয়ের দোকানেও ঢুকবো। আমাদের ঘোরাফেরার মোটামুটি শেষ লগ্নে চলে এসেছি এবং ভালো মুহূর্তেরই শেষ থাকে এবং তার জন্যই মুহূর্তটা মধুর হয়। যাই হোক, এত আলোকোজ্জ্বল পরিবেশ এবং গান বাজনার এই যে সরকারি ব্যবস্থাপনা, আবারও বলছি যে প্রত্যেকে পরের বছর আবার যখন আসবে, যারা আসোনি এতদিন, এসো, খুব ভালো লাগবে। আর একটাই কথা বলবো যে দু হাজার চব্বিশ সবাই ভালো করে কাটাও, আর প্রত্যেকের জীবনে সাফল্য অগ্রসর হোক, এবং যারা বারবার ব্যর্থ হচ্ছ, আশা করব আমরা যে প্রত্যেকে দু হাজার চব্বিশে সফল হবে। এবং এই আরেকটা আশা তো শেষে অবশ্যই আমরা করব যে লাল রঙা চিঠির পাশে প্রত্যেকে থাকবে, লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রিপশন অবশ্যই হবে। লাল রঙা চিঠি এর পরবর্তী সময় আরও বিভিন্ন রকম ভ্লগ নিয়ে তোমাদের সামনে আসবে।
তার জন্য লাল রঙা চিঠির সাথে থেকো। আর নতুন বছরে সকলকে আবার অনেক শুভেচ্ছা জানাই। নতুন বছর সকলের খুব আনন্দে কাটুক, ভালো কাটুক।
পলাবো পলাবো মন সিন্দুরে ঢোল বাজে পলাবো পীরিতের ফুল ফুটে, এই বদলে পীরিতের ফুল ফুটে।